নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? তো আমি আজকে একদম খুব সাধারণভাবে আমরার চাটনি কী করে তৈরি করে সেটা নিয়ে চলে এসেছি। তো প্রথমে এই যে এখানে আমড়াগুলোকে, এটা হচ্ছে নর্মাল যে আমড়াটা পাওয়া যায় ছোটো আমড়া, সেই আমড়াটাকে নিয়ে নিয়েছি। ভালো করে ছাল ছাড়িয়ে পরিষ্কার করে কেটে লবণ হলুদের জল দিয়ে, সামান্য লবণ আর সামান্য হলুদের জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, যাতে কিনা আমড়াটার গায়ের যে একটা কষকষ ভাব থাকে, একটা তেতো তেতো কষকষ ভাব, সেটা যাতে চলে যায় এবং আমড়াটা পুরোপুরি পরিষ্কার। যার জন্য আমড়ার গাটা একটু হালকা হলুদ হয়ে গেছে হলুদের জলে ধোয়ার জন্য। তো তারপরে আমি আমড়াগুলোকে একটা প্রেশার কুকারের ভিতরে দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে দিলাম এইখানটায়। এই যে দেখুন আমড়াগুলো যাতে হালকা আধা ডোবা হয়ে গেছে জল দিয়ে এক পিঞ্চ মতো আমি এখানে লবণ জলটার সাথে ভালো করে মিশিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে আমি দুটো থেকে তিনটে সিটি হওয়ার জন্য অপেক্ষা করব। ওটা সিটি হতে হতে এখানে আমি একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের ভিতরে আমি এখানে প্রায় দেড় চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দেওয়ার পরে এখানে আমি ফোড়ন এবার দিয়ে দেবো। এর মধ্যে আমি প্রেশার কুকারটা আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি যে কেমনভাবে আমড়াটা পুরো সিদ্ধ হয়ে গেছে। এই যে প্রেশার কুকারটা খুলে দেখিয়ে দিলাম, আমড়াটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেন এখানে আমি আরেকটা তরকারি রান্না করছিলাম মাছের, সেই ছবিটা উঠে গেছে। তো এবার আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে শুকনো লঙ্কা, সর্ষে আর জিরে আমি ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা হালকা একটু ভাজা ভাজা হচ্ছে, হতে হতে আমি এখানটা এক পিঞ্চ মতো হলুদ দিয়ে দিলাম। খুব বেশি দেবো না, এক পিঞ্চ মতো হলুদ দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে সিদ্ধ করে রাখা আমড়া সমেত জলটা প্রেশার কুকার থেকে ঢেলে কড়াইয়ের ভিতর দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে এবার এখানে আমি পরিমাণ মতো মিষ্টি দেবো। মিষ্টি অবশ্যই যার যার মুখের টেস্ট অনুযায়ী। আমি যথেষ্ট পরিমাণে মিষ্টি দিলাম যাতে একটু মিষ্টি মিষ্টি, আমড়াটা সাধারণত ভীষণ টক হয় খেতে, তো একটু চিনিটা বেশিই লাগে যাতে মিষ্টি মিষ্টি হয় খুব সুন্দর করে খেতে। দেন এখানে ভালো করে দিয়ে এবার অপেক্ষা করবো এটা গলে যাওয়ার জন্য। এই যে পুরো চিনিটা ভালো করে গলে একদম শিরা শিরা মতো হয়ে গেছে, আর আমড়াটাও পুরো কি সুন্দর নিজস্ব একটা বেশ একটা গোল্ডেন গোল্ডেন একটা খুব তেলতেলে সুন্দর হয়ে গেছে দেখতে, মিষ্টি শিরার সাথে পুরো একদম চিনি শিরার সাথে রসে ডুবে গেছে। তো কত সুন্দর হয়েছে দেখতে, একদম জেলি জেলি সুন্দর আমড়া চাটনিটা। এই যে আমি কড়াই থেকে ঢেলে এবার নিয়ে নিলাম আমড়া চাটনিটা। তো এটা হচ্ছে আমার আমড়া চাটনির ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই জানান, আপনারাও দেখুন, আর অবশ্যইভাবে আপনারাও এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন।
আমড়ার চাটনি কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে জানাবেন।
আর এই আমড়া চাটনিটা খুবই সাধারণভাবে তৈরি করা হয়েছে, একদম সবথেকে সহজ পদ্ধতিতে।
That is the final look.
তো দেখে আমাকে জানান কমেন্টের মাধ্যমে কেমন হয়েছে, ভালো লাগলে subscribe করবেন।
একদম রেডি আমড়ার চাটনি।